নেহাত ছেলে বলে কাঁদতে পারছে না। ভবিষ্যতে কি হবে এটা ভেবেই ধ্রুবর মাথা টনটন করে ওঠে। ধ্রুব ফেসবুকিং করে সময় কাটাচ্ছে। সে যে বিয়ে করেছে তার কোনো ফিলিংসই হচ্ছে না। হবে কি করে? ছোট বোন টাইপ কাউকে কি বউ মনে করা যায়? প্রায় 2-2.5 ঘন্টা পরে সকাল মিতুকে কিছু বলে। মিতু সাথে সাথে ড্রাইভারকে বলে, ভাই তাড়াতাড়ি গাড়ি থামান। ধ্রুব বিরক্তিতে ব্রুকুসকে বলল, মাঝ রাস্তায় গাড়ি থামাবে কেন? মিতু তার ভাইয়ের কর্মকাণ্ডে খুব বিরক্ত। চোখ পাকিয়ে জবাব দিল, তোর বউয়ের জন্য বলেছি, তুই তো খেয়াল রাখবি না, আমি না রাখলে বেচারির কি হবে? ধ্রুব কিছু না বলে আবার মোবাইলে সমস্ত মনোযোগ ঢেলে দেয়। এই মেয়ের খেয়াল সে রাখবে? বাচ্চা পোলাপান বিয়ে করার শাস্তি এটাই, যত সব। সকালের মাথা ঘুরে বমি আসে। সেই দুপুরে মায়ের হাতে কয়েক লোকমা ভাত খেয়েছিল, আর কিছুই খাওয়া হয়নি। তার জার্নি করার অভ্যাস নেই, তাই হঠাৎ জার্নি করাতে শরীর গুলিয়ে বমি আসছে। গাড়ি থামার সাথে সাথে সকাল গাড়ি থেকে নেমে হুড়মুড় করে বমি করে দেয়। মিতু আর মনোয়ারা ব্যস্ত হয়ে পড়ে। সকালের হিজাব খুলে মাথায় পানি দিতে চাইলে সকাল হিজাব খুলতে চায় না, পানি খেয়ে আবার সিকে মাথা হেলিয়ে দেয়। পরিবার ছেড়ে আসায় মন বিধ্বস্ত, এখন বমি করে শরীরও বিধ্বস্ত হলো। শাহেদ তেঁতুলের আচার এনে সকালকে দেয়। সকাল মুখে দেওয়ার পরে মনে হলো আচারটা খুব তিতকুটে। ধ্রুব বিরক্তিতে কপাল কুঁচকে ফেলে। বমি টমি ধ্রুবর চিরশত্রু, আর এমন অপছন্দের কাজ কিনা তার নিজের বমি করছে। ধ্রুবর ইচ্ছা করছে পিচ্ছি মেয়েকে গাড়ি থেকে ছুঁড়ে ফেলে দিতে। ভেবেছিল বিয়ের পরে বন্ধুদের মতো বউকে নিয়ে লম্বা ট্যুর দেবে, কিন্তু এই পিচ্ছি সব পরিকল্পনা পানি দিয়ে ধুয়ে দিল। বন্ধুরা শুনলে হেসে গড়াগড়ি খাবে। এই দুঃখে তার বনবাসে চলে যেতে মন চাইছে। আধা ঘন্টা পরে সকাল তার স্বরে আবার চেঁচিয়ে ওঠে, আপু গাড়ি থামান। গাড়ি থামালে সকাল আবার বমি করে। এইবার একেবারে কাহিল অবস্থা। পেটে কিছু না থাকায় আরো বেশি কষ্ট হচ্ছে। মিতু এবার।